নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আপনাদের কাছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেটকি মাছের পাতুরি। এই ভেটকির পাতুরি আমি আজ খুব সিম্পলভাবে আর ঘরোয়াভাবে বানিয়ে দেখাবো। তাহলে চলুন পাতুরি বানিয়ে নিই। পাতুরি বানানোর জন্য লাগছে ভেটকি মাছের ফিলে। তাই আমি 5টা ভেটকির ফিলে নিয়ে নিয়েছি। এই ভেটকির ফিলেগুলো আমি নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম লেবুর রস। নুন আর লেবুটা খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। এবার এই ভেটকির ফিলেগুলো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা বাটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে সাদা সর্ষে, তারপরেই নিয়েছি কালো সর্ষে। সাদা সর্ষে আর কালো সর্ষে সমান পরিমাণে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি পোস্ত আর নিয়েছি 6-7টা কাজু বাদাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জল দেওয়ার পরে আমি এই মশলাগুলো 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। আগে থেকে মশলাগুলো ভিজিয়ে রাখলে বাটাটা খুব ভালো হয়। 10 মিনিট পর মশলাগুলো ছেঁকে নেব। ছেঁকে রাখা মশলাগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন। এবার এই সব কিছুকে খুব ভালো করে বেটে নিতে হবে। একেবারে ফাইন পেস্ট বানাতে হবে, দরবাটা থাকলে কিন্তু ভালো লাগবে না। এবার এই বাটাটা আমি একটা বোলের মধ্যে বা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই আর হলুদ গুঁড়ো, আর দেব বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না, যার ফলে আমার নতুন রান্না করার উৎসাহটাই কমে যায়। তাই আমার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এবার আগে থেকে নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা ফিলেগুলো আমি এই ব্যাটারের মধ্যে ম্যারিনেট করে রেখে দেব। আমি এই ম্যারিনেশনটা 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আপনারা 30 মিনিটও ম্যারিনেট করে রাখতে পারেন। একটা প্লেটের সাহায্যে আমি এই ম্যারিনেশনটা ঢাকা দিয়ে রাখব। এবার চলুন কলা পাতাগুলো সেঁকে নিই। একটা চাটু বা প্যান বসিয়ে নিয়েছি। এবার কলা পাতাটা একটু সেঁকে নেব। কলা পাতাটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে খুব ভালো করে পুছে রেখেছিলাম। আপনারা যদি চান তাহলে কলা পাতা না সেঁকে গরম জলে কলা পাতাগুলো 2 মিনিট ডুবিয়ে রাখলেই হবে। দেখুন আমি সেঁকে নিয়েছি। এবারে একটা ভেটকির ফিলে আমি এই পাতার ওপরে রেখে দিলাম।
ফিলের ওপরে অল্প পরিমাণে মশলাটাও দিলাম। এবার এই ফিলের ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি কলা পাতার মুখটা ভালো করে মুড়ে নেব। দেখুন আমি কিভাবে কলা পাতার মুখটা মুড়ে নিয়েছি, ঠিক এইভাবেই মুড়ে নিতে হবে। এবার একটা সুতোর সাহায্যে কলা পাতাটা বেঁধে নেব। সবকটা ভেটকির ফিলে আমি এইভাবে কলা পাতায় মুড়ে নেব। এবার একটা প্যানের মধ্যে বা তাওয়ার মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি পাতুরিগুলো সেঁকে নেব। পাতুরিগুলো তাওয়ার মধ্যে খুব ভালো করে সেট করে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার পাতুরিগুলো আমি উল্টে নেব। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এই সময় পাতুরিগুলো নরম থাকে। সাবধানে না উল্টালে ভেতরের মশলা পাতা থেকে বেরিয়ে আসতে পারে। পাতুরি উল্টে দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে দেবো একেবারে লো ফ্লেমে। এবারও আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর পাতুরি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। যে কোনো রাইসের আইটেমের সঙ্গে এই পাতুরি কিন্তু পরিবেশন করলে দারুণ লাগবে। খুবই কম উপকরণ আর খুবই কম সময়ের মধ্যে ভেটকি মাছের পাতুরি কিন্তু তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আজ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thanks for watching.